হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শিউলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠেই দেখছি কি অবস্থা মেঘের, দেখো হালকা আলো রয়েছে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে গেছে, চারিদিক কেমন মেঘ করেছে। তো এখন বাজে সাড়ে ছটা। তো বাড়ির সমস্ত কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, আর তারপরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তো বৃষ্টিটা থামলো, তারপরে ঘর মুছতে লাগলাম। আর অত তাড়াও ছিল না, কারণ বাবুকে তো স্কুলে পাঠাতাম না, নাহলে অনেক আগেই কাজকর্ম হয়ে যেত। তো বসে বসে মোবাইল দেখছিলাম একটু, তারপরে একটু বৃষ্টিটা কমলো, তারপরে ঘরে সমস্ত কাজকর্ম করতে বসে গেলাম। তারপরে পর্দাটা একটু টেনে দিলাম, কেন বলো তো, তোমাদের দাদাভাই সকালবেলা এসছে, তো সবে ঘুমিয়েছে, তো একটু আলোটা যাতে না ঢোকে তার জন্য। এবার একটু আলো আলো হয়েছে, মেঘটা পরিষ্কার হয়েছে, তো তার জন্য ছেলেও ঘুমাচ্ছে, বাবা দুজনে মিলে এখন ঘুমাচ্ছে। তা আমি বাড়ির সমস্ত কাজকর্ম করে স্নানটা সেরে নিই, চলো।
পুজো দিয়ে সবে উঠলাম, এই যে, কিন্তু আজকে একটা ফুল পাওয়া হয়নি। আর বাবু ওই যে ঘুম থেকে উঠে গেছে, তাকাচ্ছে, মশারিটা খুলে দেবো, নাক ডাকছি, সবাই বাড়ি এসেছে তো ঘুমে নাক ডাকছে জোরে জোরে। বেরো মশারির থেকে। সবে সবে বাড়ি এসছে বাবা, কিছুক্ষণ আগে বাড়ি আসলো। তুমি ওঠো, তুমি কেন বাবা ঘুমাচ্ছে, ঘুমাও, তুমি ওঠো।
তো আমি যাচ্ছি দোকানে, পাড়ার মধ্যেই দোকান তো। তো বাবু বললো ফেনা ভাত খাবে, তার জন্য গোবিন্দভোগ চাল আর দুটো ডিম আনতে গেলাম। গরম গরম বসিয়ে দেবো, ও ভাত খায় যদি ভাতটা পেট ভরে খাক তাও ঠিক আছে, হরলিক্স খাবে না, মুখে স্বাদ নেই বলছে, তার জন্য। তো একটু বিস্কুট নিয়ে আসলাম ফিফটি ফিফটি, দেখো দু প্যাকেট নিয়ে এসেছি, বড়োটা আজকে শেষ হয়ে গেছে, ওখানে ফেনা ভাত বসিয়েছি। আর আমি এক কাপ চা বানিয়ে নিয়েছি, এক কাপ না কালকেকার চা ছিল, ওই চাটাই আমি গরম করে নিয়েছি। তো বাবুকে গালগিল করতে প্রথমে ডেকে নিলাম, গলাটা খুবই একদম বসা হয়ে গেছে ছেলেটার আমার। তো স্কুল কামাই হচ্ছে, ওর নিজেরই ভালো লাগছে না, থাক এক দুদিন পাঠাবো না, পুরো সুস্থ হবে তারপরে যাবে। দুটো ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি, মা ছেলে মিলে ভাত খেয়ে নেবো, ফেনা ভাত। তো আলু সিদ্ধ আর ফেনা ভাত দুজন মিলে বসে পড়েছি দেখো খেতে। তো বাবুরটা খুব গরম, ঘি ছিল না আজকে, বাবু বলছে ঘিটা মিস করছি মা, বলছি হ্যাঁ কালকেই শেষ হয়ে গেছে। তো যার কাছে নিই, আমরা বাড়িতেই ঘি নিই, দিতে আসে, ওনার কাছ থেকেই নেওয়া হয়, আমরা বাজারে নিই না, ওনার কাছ থেকে ঘিটা নেওয়া খুবই ভালো। তো মা ছেলে খেয়ে নিক, ছেলে বলে একটুখানি হাতে লেখা করবে, ও করতে বসবে, তো তার মধ্যে আমরা বাড়ির কাজগুলো করে নেবো আমি।
জড়ো করে নাও ভাতগুলো সব। এবার মনে হচ্ছে একটু রোদ্দুর হচ্ছে না, সকাল থেকে বৃষ্টি। কোয়েল, কোয়েলকে ডিমের কুসুম দিলি না বাবু?
হুম, দাও খেতে তো দাও।
এদের কি রোদ্দুর হয়েছে ও, কেচে নেবো এগুলো এবার।
তো চলে এসেছি সব থেকে বড় কাজ, একটা ঘরের মধ্যে বিছানাটা যদি নোংরা হয়ে থাকে না ভালো লাগে না সত্যি কথা বলতে। আর বিছানা গোছাতে জানো আমার সত্যিই দুটো একটা বেজে, কারণ তোমাদের দাদাভাই ভোরবেলার দিকে এসে ঘুমায়, তো ওকে তো আর উঠিয়ে বিছানা গোছাতে পারি না, তো ঘুম থেকে উঠে তারপরে বিছানা গোছাতে হয় আমাকে। তো পুজো তো দেখো দেওয়া হয়ে গেছে ওইখানে। আর এই যে আমার শোকেস এখানে, আর ওই যে টিভি আর একটা মিট কেসের মতন রয়েছে। একটা ফ্রিজ কিনেছি, খুব শখ ছিল ফ্রিজে, তার জন্য তোমার দাদাভাই ফ্রিজটা আমাকে কিনে দিয়েছে। আমি কারণ ফ্রিজে জল খেতে খুব ভালোবাসি, তার জন্য আরও। আর ওখানটায় রান্না বান্না আমার হয়, তো ওই ছোট্ট ঘরের মধ্যেই আমার সব কিছু একটা ঘরের মধ্যেই চলছে। আর এই যে তোমার দাদাভাইকে খাবার দিয়ে দিলাম, মিষ্টি আর টক দই আর মিষ্টি রস দিয়েছি ওর মধ্যে।
কাপড়গুলো
তো আমার সব জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব বাইরে মেলতে, কারণ ঘরে এক ফোঁটাও জায়গা নেই মেলার জন্য জানো, কারণ আর এত বড় বড় জিনিস ঘরে মেলাও যাবে না, তাহলে তাহলে ঘরে কোনো কাজই করতে পারবো না, ঘর ঢেকে যাবে। আসলে জায়গারই সমস্যা, আমাদের ঘরে জায়গা খুবই কম, আর তিনটে ফ্যামিলির ওঠা বসা এই তিন ওইটুকু জায়গার মধ্যে, তো এভাবেই চলে যাচ্ছে। তাও ভালো আছি, খুব হ্যাপি। তো এইদিকে কাজ করতে করতে চলে আসলাম ভাত বসাতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ডাল সিদ্ধ আলু সিদ্ধ করবো, আর কালকেকার মাংস রয়েছে। বলেই তো ছিলাম তোমাদের দাদাভাই মাংসের ঝোল খাবেন, ঝোল খাই না, ডাল সিদ্ধ আলু সিদ্ধ খাবে ওখানে। আর এক পিস করে মাংস তুলে দেবো, ছেলেকেও ওভাবেই দেবো। পঞ্চাশ মুঠি ডাল নিয়ে দুজনের হয়ে যাবে। তো এদিকে গরম গরম ভাত আর এইদিকে ডাল সিদ্ধ, ফোড়ন দিইনি আজকে, সিদ্ধই বানিয়েছি। আর এদিকে মাংস গরম করে নিয়েছি। তো বাবুকে প্রথমে দিয়ে নেবো, বাবুর খুব খিদে পেয়েছে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তো বাবুকে খাবারটা দিয়ে নিই।
বাবু পড়েছে শুয়ে, তো টিভি দেখছে এই যে। তো কালকে রাতে প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, তো তার জন্য সকালের দিকে বাবা একটা কাশি সিরাপ এনে দিয়েছে। সকালে একবার খেয়েছে, আবার বিকেলে একবার খাবে। তো দেখে দেখা যাক, না কমলে কালকে ওকে যাকে দেখাই তার কাছে নিয়ে যাব। তার কাছে নিয়ে যাইনি, এইখানেই ডাক্তার ছিল, ওখানে নিয়ে গেছিলাম। ছোটোখাটো এখন বড় হয়ে গেছে, তো আগে তো বড় ডাক্তার ছাড়া কমতোই না, এখন অভ্যাস করে দিয়েছি ছোটোখাটো ডাক্তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তো তার জন্য মনে হচ্ছে কমছে না, ধরছে না ওষুধটা। তো দেখা যাক আজকের দিনটা কী হয়, কালকে তারপর নিয়ে যাচ্ছি। স্কুলেও যেতে পারেনি, তো বলছে ঘুমা ঘুমা, সারা রাত ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি।
কি হাল, ভালো না? ভালো না? ভালো না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো।